তো কীভাবে এই VFXটা আমি বানালাম চলো দেখা যাক। প্রথমেই তরোয়াল নিয়ে দাঁড়িয়ে থাকার অ্যাক্টিংটা আমি করে নিলাম। আর যেহেতু আমার কাছে আসলি তরোয়াল ছিল না, তো এখানে আমি একটা পাইপ ব্যবহার করছি, আর সেই পাইপটাকে পরবর্তীকালে আমি সিজি তরোয়াল দিয়ে পরিবর্তন করে দেবো। ব্লেন্ডারের ফায়ার সিমুলেশন ব্যবহার করে আমি তরোয়ালটাতে আগুন লাগালাম, কিন্তু এই সিমুলেশনটা হতে এত সময় লাগবে আমার জানা ছিল না। সিমুলেশনটা রেন্ডার হতে মোটামুটি 4 ঘন্টারও বেশি সময় লেগে গিয়েছিলো। এরপর অবশ্যই আমাকে ফায়ার সিমুলেশনের কিছু অপটিমাইজিং টেকনিকের ব্যাপারে জানতে হবে, নাহলে এভাবে তো কাজ করাই যাবে না। এত কিছু খাটনি করার পরও এই সিনটা ফেক লাগছে, কারণ এখানে লাইটিং ঠিক নাই। মানে যখন আগুনটা জ্বলছে তখন সেই আগুনের আলো আমার মুখে গায়ে সব জায়গায় আসা উচিত, যেটা হচ্ছে না। এর জন্য আমি বিবল এআই থেকে ভিডিওটার একটা নর্মাল ম্যাপ জেনারেট করলাম। সেই নর্মাল ম্যাপটাকে ব্যবহার করে ব্লেন্ডারে আমি নিজের শরীরে একটা রিয়েলিস্টিক লাইটিং দিতে পারলাম। এরপর যতগুলো অ্যাসেট ছিল সব অ্যাসেটগুলো ভিডিও এডিটিং সফটওয়্যারে কম্পোজিট করলাম। তারপর একটু কালার অ্যাডজাস্ট করে সাউন্ড অ্যাড করার পর ভিডিওটা তৈরি হয়ে গেল।